জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব মূলত আমি দুটো বিষয় নিয়ে। ফার্স্ট অফ অল হচ্ছে এই পবিত্র চৈত্র মাসে একটি এমন বিশেষ গাছের কথা বলবো, সেটি অবশ্যই নিজের বাস্তুর মধ্যে লাগিয়ে রাখুন, পারিবারিক আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবং দ্বিতীয়ত কনসেপ্টটা হলো এই পবিত্র চৈত্র মাসে দুটো জিনিস বা বলতে পারি মূলত সাতটা জিনিস ঘর থেকে বার করবেন না, কাউকে দিবেন না। কোনো আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, মানে পাড়া প্রতিবেশী কেউ যদি জিনিসগুলো চাইতে আসে, পরিষ্কার মুখের সামনে না করে দিবেন, দিবেন না। নতুবা কি হয়, পারিবারিক অশান্তি, আয় উন্নতি, কর্মক্ষেত্রের জায়গায় মানে একেবারে বাধাপ্রাপ্ত চলে আসে, মানি ব্লকেজেস চলে আসে এবং কি পরিবারে দাম্পত্য জীবনে একটা ব্যাডলি এফেক্ট পড়ে। যাই হোক, অনুষ্ঠানটি শুরুতে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে আপনাদের মতামত লিখে জানাবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যতটা পারবেন ভিডিওটি অন্যদের সঙ্গে একটু শেয়ার করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। আচ্ছা দেখুন, এই চৈত্র মাস চলাকালীন রবিবার দিন একটি বিশেষ গাছ এমন রয়েছে, অবশ্যই সেটি আপনার বাস্তুর মধ্যে লাগান। বাড়ির মধ্যে কি হবে, পজিটিভ এনার্জি গ্রো হবে, অর্থাৎ ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। কারণ দেখুন, আর্থিক দিক থেকে উন্নতি করার জন্য বাড়ির অন্দরে বাস্তুর মধ্যে ইতিবাচক শক্তি থাকা একান্তই প্রয়োজন। আপনারা দেখবেন এই গাছটি যবের থেকে লাগিয়েছেন, তার কিছুদিন পর থেকে অনুভব করবেন যে আপনারা জীবনে উন্নতি করতে শুরু করেছেন। বিশেষ করে দেখুন, এটি মা লক্ষ্মীর অতি প্রিয় গাছ, ঠিক আছে। এই গাছ ঘরে থাকলে গৃহের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধির কমতি হয় না। বিশেষ করে যাদের পরিবারে বৈষম্যতা রয়েছে, যাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে বা ঠিকঠাকভাবে ইনকাম হচ্ছে না, বাস্তুর মধ্যে কোনো নজর দোষ লেগে রয়েছে বা বাস্তুর মধ্যে কোনো নেগেটিভিটি এনার্জি রয়েছে, তো সেক্ষেত্রে সমস্ত এই যে প্রবলেমসগুলো আপনাদেরকে আমি বললাম, সেখান থেকে পরিত্রাণ পাবেন যদি এই গাছটি গৃহের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। তবে গাছটি লাগাবার পর ছ থেকে মানে ছ মাস থেকে এক বছর একটু অপেক্ষা করবেন। এই টাইম ফ্রেমের মধ্যে আপনারা দেখবেন আপনাদের জীবনে বিপুল পরিবর্তন এসছে। শুধু আর্থিক দিক থেকে নয়, পারিবারিক বৈষম্যতা কমবে, অশান্তি কমবে, ঠিক আছে। বাড়িতে প্রবেশ করলেই যে আমাদের অনেক সময় মনে হয় যে বাইরেটাই ঠিকঠাক, ঘরের মধ্যে প্রবেশ করলে একটা মানে মাইন্ডটা খুব আনস্টেবল হয়ে যায়, এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং যে গাছটির কথা বলবো সেটা কিন্তু আপনারা কখন লাগাবেন সেই টাইমটা বলে দিচ্ছি, বেলা বারোটার পূর্বে গৃহের মধ্যে কিন্তু লাগাবেন। কবে লাগাবেন? রবিবার দিন লাগাবেন। যাই হোক, গাছটি কিভাবে লাগাবেন, কি নিয়ম রয়েছে বা এই গাছটি লাগালে কি কি বেনিফিট আরো পাবেন, এই প্রত্যেকটা বিষয়ে আমি খুব সহজভাবে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তবে অনুরোধ করব যে আপনারা আজকের এই প্রোগ্রামটা পারলে একটু মন দিয়ে দেখুন।
ঠিক আছে, আপনারা দেখুন কমেন্ট করেন কিন্তু গোটা প্রোগ্রামটা কিন্তু আপনারা দেখেন না, যার ফলে আপনাদের কমেন্ট করতে হয়। কিন্তু আমি আমার প্রোগ্রামে সব কিছু ডিটেলসে আলোচনা করে দিই। আচ্ছা, যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে আপনাদের খুবই পরিচিত, ঠিক আছে, আপনাদের ঘরে ইতিমধ্যে মানে গাছটা থাকতেও পারে, খুব পরিচিত একটি গাছ, সেটা হচ্ছে কি Money plant. দেখুন Money plant গাছটির মধ্যে কিন্তু একটা মানি মানি রিলেটেড বিষয় কিন্তু রয়েছে, তাই গাছটার নাম হচ্ছে Money plant. খুবই বাস্তু অসপেসিয়াস একটা মানে লিভিং ট্রি বলতে পারি। গাছটির নামের সাথে দেখবেন একটা টাকা জড়িত রয়েছে, Money plant, টাকার গাছ, বুঝতে পারছেন বিষয়টা? যাই হোক, এই গাছটি আপনারা যে কোনো নার্সারিতে খুব ইজিলি পেয়ে যাবেন। এবং এই Money plant গাছ বাড়ির মধ্যে রাখলে কি হয়, অত্যন্ত পরিমাণে বাস্তুর মধ্যে একটা পজিটিভ এনার্জি কিন্তু ক্রিয়েট হয়, পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়, যার কারণে সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস, অর্থনৈতিক পরিকাঠামো আপনারা দেখবেন আস্তে আস্তে কিন্তু স্ট্রং হতে শুরু করবে। এবং এই গাছটি চৈত্র মাসে লাগানো মানে ডেফিনেটলি আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। এটি মা লক্ষ্মীর অতি প্রিয় গাছ এবং এই গাছ ঘরে থাকলে সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। দেখুন, অনেকেই ঘর সাজানোর উদ্দেশ্যে এই Money plant গাছ কিন্তু বাড়িতে এনে রাখেন, কিন্তু তারা সঠিক বা প্রপার জায়গা এই গাছটির কোথায় রাখবেন সেটা কিন্তু জানেন না। ঠিক আছে, অনেক সময় কি হয়, আমরা এই Money plant ক্রয় করে নিয়ে আসি, এমন জায়গায় রেখে দিই যেখানে কিন্তু হিতে বিপরীত হয়, ভালো কোনো ফল পাওয়ার জায়গাতে খারাপ ফল আমরা পেয়ে থাকি। তো সুতরাং এই গাছটি রাখার কিন্তু একটি প্লেস রয়েছে। যদি ভুল জায়গায় গাছটি রাখেন তাহলে কিন্তু নেতিবাচক প্রভাব গৃহের মধ্যে বৃদ্ধি পাবে, অর্থের হানি হবে, পরিবারে একটা কিন্তু অশান্তির পরিবেশ তৈরি হয়ে যাবে। যাই হোক, প্রশ্ন হলো যে এই গাছটি বাড়ির বাস্তুর মধ্যে রাখবেনটা কোন দিকে? তাহলে দেখুন, আমাদের বাড়ির যে বাস্তুর যেটা দক্ষিণ পূর্ব কোণ রয়েছে, মানে সাউথ ইস্ট যে জোনটা রয়েছে, সেখানে কিন্তু Money plant গাছ সর্বদাই রাখার চেষ্টা করবেন সাউথ ইস্ট কর্নারে। এই গাছটি রাখলে অবশ্যই কিন্তু ভালো ফল দেয়, পারিবারিক একটা উন্নতিতে সহায়ক হয় এই গাছটি। দেখুন, অনেক পরিবার এমন রয়েছে যারা ইনকাম করছেন, টাকা পয়সা হাতে আসছে, টাকা কিন্তু জমাতে পারছেন না, রোগ জ্বালার পিছনে, ডাক্তারের পিছনে, আহ মানে সন্তানের পড়াশোনার ক্ষেত্রে বা একটা মানে এমন সিনারিও তৈরি হয়ে যাচ্ছে যে এন্ড অফ the month আপনারা দেখছেন কি যে টাকাটা আপনাদের খরচ হয়ে যাচ্ছে, টাকা জমাতে পারছেন না, মানে সংসারে একটা বিপুল বাজে পরিমাণে অপচয় সৃষ্টি হয়ে গেছে। এই গাছ মানে Money plant লাগালে কি হয়, সংসারের বাজে খরচটাকে কমিয়ে নিয়ে আসে। ঠিক আছে, সংসারে যেটা বাজে খরচ হয় সেটা কিন্তু Money plant কমিয়ে নিয়ে আসে। এবং কি আপনারা দক্ষিণ পূর্ব কোণে এই Money plant যদি প্লান্ট করতে পারেন, তাহলে দেখবেন অভাবনীয় আপনাদের কর্মক্ষেত্রের জায়গাটা উন্নত হবে। টাকা পয়সা উপার্জনের বিভিন্ন সুযোগ সুবিধা বলতে পারি অপরচুনিটিগুলো আপনাদের কিন্তু জীবনে লাভ হবে। অর্থাৎ বিভিন্ন পথ থেকে অর্থ লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র মতে বাড়ির যেটি দক্ষিণ পূর্ব দিক, ঠিক আছে, সেটাকে বলা হয় অগ্নিকোণ। এবং এই অগ্নিকোণটিকে রিপ্রেজেন্ট করে কে? অগ্নিকোণকে রিপ্রেজেন্ট করে আমাদের সুখের কারক গ্রহ, অর্থাৎ ভেনাস প্ল্যানেট, শুক্র গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে মানব জীবনে সুখ, শান্তি, লাক্সারিয়াস ব্যাপারগুলোর কারক গ্রহ। টাকা পয়সা, অর্থনৈতিক কেরিয়ার, ঠিক আছে, এইগুলো বিল্ড আপ করতে হলে শুক্র গ্রহ কিন্তু বিশেষভাবে আমাদের উপর কাজ করে, ভূমিকা রাখে। সেহেতু এই Money plant গাছ অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব বা পূর্ব দক্ষিণ এই যে কোণটা রয়েছে বাস্তুর মধ্যে রাখতে পারেন। এর ফলে কি হয়, বাড়ির যে মেন প্রধান আয় কর্তা, যিনি ইনকাম করেন, যিনি গার্জেন, উনার কি হয়, শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হয় জন্মকুণ্ডলিতে, যার ফলে জীবনে বেঁচে থাকার জন্য যেসব সুযোগ সুবিধাগুলো পাওয়া আমাদের উচিত বা দরকার, খুব নিডসগুলো পূরণ করার জন্য যে অর্থটা আমাদের প্রয়োজন, সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রাপ্তি ঘটে এবং আর্থিক দিকটা অত্যন্ত পরিমাণে উন্নত মানের হয়। এছাড়াও আরও একটি বিষয় মাথায় রাখবেন, এই Money plant গাছটির পাতাগুলো যত সবুজ থাকবে ততই জানবেন আপনাদের পরিবারে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাচ্ছে উত্তরোত্তর। এবং কি অন্যদিকে এই গাছের পাতা যদি বিবর্ণ হয়ে পড়ে, হালকা সাদা বা হলুদ হয়ে যায়, শুকিয়ে যায়, তাহলে জানবেন আপনারা ভুল জায়গায় ভুল দিকে এই গাছটিকে রেখেছেন, এর যত্ন আত্তি ঠিকঠাকভাবে করছেন না। এই বিষয়গুলো কিন্তু বিবেচনা করবেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি বাড়িতে যদি Money plant গাছ থাকে তাহলে অর্থের আগমন ঘটে, হঠাৎ করে অর্থহানির হাত থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। সুতরাং এই গাছটিকে বাড়িতে রাখলে অবশ্যই যে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম সেগুলো একটু মাথায় রাখবেন, তথা নিজের আর্থিক ভাগ্যকে সুদীর্ঘ করতে অতি অবশ্যই আপনারা এই Money plant গাছ নিজের গৃহে লাগিয়ে রাখবেন। যাদের গৃহে Money plant রয়েছে তারা চেষ্টা করবেন দক্ষিণ পূর্ব সাইডে এই মানি প্ল্যান্টকে প্লেসমেন্ট করার, বাস্তু দোষ থেকে মুক্তি পাবেন। আমরা প্রত্যেকেই জানি বাস্তু দোষ যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু সেই বাড়িতে অবশ্যই আয় উন্নতি বাড়ে, পজিটিভ এনার্জিরা সেই বাড়িতে প্রবেশ করে, পরিবারে সুখ শান্তি বিরাজ করে। কিন্তু বাস্তুদোষ থাকলে সেই পরিবারে অভাব, অনটন, দরিদ্রতা, ঝুট ঝামেলা, অশান্তি প্রায়শই লেগে থাকে। তাই অবশ্যই বলবো এই Money plant গাছ, দেখুন আমাদের বাস্তুর মধ্যে তুলসী গাছ যেমন থাকা একান্তই প্রয়োজন, ঠিক তেমনই Money plant গাছ কিন্তু অবশ্যই গৃহের মধ্যে রাখবেন এবং চৈত্র মাসে Money plant গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। যাই হোক, এরপর আলোচনা করব আজকের এই প্রোগ্রামের দ্বিতীয় কনসেপ্টটা নিয়ে।
যে এই চৈত্র মাসে যে দুটো জিনিস দান করলে পরিবারে নেমে আসে চরম অর্থ সংকট তথা পারিবারিক বা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এক কথায় বললে চৈত্র মাসে এই পার্টিকুলার পাঁচ থেকে ছটি জিনিস এমন রয়েছে কখনই কাউকে দান করতে নেই। যারা ধরুন জানেন না এই বিষয়গুলো সম্পর্কে, তারা খুব হয়তো একটা অবগত নন, ভুলবশত কাউকে দিয়ে দিয়েছেন, তার মানে বুঝবেন নিজে হাতে নিজের ঘরের লক্ষ্মীকে আপনি বাইরে করে দিয়েছেন। আপনারা লক্ষ্মীহীন হয়ে যাবেন, আর্থিক কষ্ট আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরবে যদি এই জিনিসগুলো আপনি কাউকে দান করে দেন। যত বড় আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, নিকটবর্তী মানুষজন হোক না কেন, এই সাতটি জিনিস কাউকে দিবেন না চৈত্র মাস চলাকালীন, নতুবা কিন্তু পথের ভিখারি হতে বেশি দিন কিন্তু সময় লাগবে না। যাই হোক, এরপর আমি এই সাতটা জিনিস কি সেগুলো আপনাদেরকে আমি খুব সন্তর্পণে বোঝানোর চেষ্টা করছি। বিষয়গুলো পারলে একটু নোট ডাউন করে নেবেন। নাম্বার এক, এই চৈত্র মাস চলাকালীন আপনারা কিন্তু টাকা পয়সা কাউকে ধার দিবেন না বা ধার কারো কাছ থেকে নিবেনও না। আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজন যেই হোক না কেন, এই মাসে টাকা পয়সা চাইতে এলে স্ট্রিক্টলি না করে দেবেন। কারণ আপনারা নিজেরাই দেখবেন বড় বড় যারা ব্যবসায়ী হন, যারা উচ্চপদস্থ কর্মচারী, তারা কিন্তু প্রত্যেকেই এই চৈত্র মাসে টাকা পয়সা নিজের হাতে সঞ্চয় রাখে এবং যদি কাউকে খুব এমার্জেন্সি কারণবশত অর্থ সাহায্য স্বরূপ দিয়ে থাকেন, কাউকে অর্থ প্রদান করে থাকেন, সেই অর্থ কিন্তু পহেলা বৈশাখের আগে নিয়ে নেওয়া কিন্তু উচিত, এমনটা মনে করা হয়। আপনারা যদি এই পবিত্র চৈত্র মাসে অর্থকে অর্থাৎ ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেন, সেক্ষেত্রে মাতা লক্ষ্মী আপনাদের উপর রাগান্বিত হতে পারেন। সুতরাং আপনারা কিন্তু এই টাকা পয়সার লেনদেনটা খুব একটা চৈত্র মাসে করবেন না, মানে ধার স্বরূপ কাউকে দিবেন না। যদি কেউ হসপিটালাইজড হয়, কারো ধরুন কোনো একটা বিপদ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, এটা সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু অযথা চৈত্র মাসে কিন্তু অর্থ কাউকে দিতে নেই ধার স্বরূপ। আচ্ছা, এরপর দ্বিতীয় কনসেপ্টটা হচ্ছে নিজের স্ত্রীর, নিজের ওয়াইফের আভূষণ বা গহনা, অর্নামেন্টস, ঠিক আছে, এগুলো কিন্তু কাউকে দান করতে নেই বা কাউকে ব্যবহার করতে দিতে নেই চৈত্র মাসে। আভূষণের উপর দেখুন অর্নামেন্টস হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ, ঠিক আছে, গহনার মধ্যে মা লক্ষ্মী বিরাজ করেন। নিজের মঙ্গলসূত্র, নিজের স্বামীর চিহ্ন অথবা পায়ের যে তোড়া হয় পায়েল, এই সব জিনিস কোনোদিন কাউকে কিন্তু ব্যবহার করতে দিবেন না। এই সব জিনিস আপনাদের স্বামীর কাছে অত্যন্ত মূল্যবান জিনিস, তাই এই সব জিনিসের দান করা সঠিক বলে মনে করা হয় না। এমনটি করলে কিন্তু মাতা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন এবং সেই গৃহ পরিত্যাগ করেন। এছাড়াও যে স্মৃতিতে যে সিঁদুর পরেন মহিলারা, সেই স্মৃতির সিঁদুর কিন্তু নিজের বোনকে বা অন্য কাউকে, ঠিক আছে, দিতে নেই, ভাগ করতে নেই, বা শাস্ত্র মতে বলা হয়েছে নিজের ব্যবহৃত সিঁদুর কাউকে মানে ব্যবহার করতে দিতে নেই। এতে কি হয়, স্বামীর অমঙ্গল হয়, স্বামী কুপথে পরিচালিত হয়, স্বামীর ভাগ হয়ে যায়। সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন, যে সিঁদুর ব্যবহার করছেন সেই সিঁদুর কিন্তু অন্য কাউকে দিবেন না। আচ্ছা, এরপর তৃতীয় বিষয়টি হচ্ছে, দেখুন চৈত্র মাস চলাকালীন এমনটা মনে করা হয় সরষা কাউকে দেওয়া উচিত নয়, ঠিক আছে। এমনটা অনেক সময় আমাদের বাঙালি গৃহস্থে হয়ে থাকে বিষয়টা, দেখবেন যে পাড়া প্রতিবেশী, পাশাপাশি কোনো আত্মীয় পরিজন যারা হয়তো হঠাৎ করে এসে রান্নার উদ্দেশ্যে সরষা মানে কালো সরষা, গোটা সরষাটা চেয়ে বসে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমি নিষেধ করছি যে চৈত্র মাসে এই সরষা কিন্তু কাউকে দিবেন না, আর্থিক উন্নতিতে বাধাপ্রাপ্ত জীবনে চলে আসে। ঠিক তেমনি অন্যের কাছ থেকে আপনারা কিন্তু সর্ষে দান হিসাবে নেবেন না। আপনার ঘরে সর্ষে নেই, নিজের পরিবারের লোককে বলুন কিনে আনুক, ব্যবহার করুন, ঠিক আছে, কিন্তু অন্যের কাছ থেকে সরষা নেবেন না। এই সর্ষের আদান প্রদান করা মানে নিজের দুর্ভাগ্যকে নিজে ডেকে আনবেন। সুতরাং বিষয়টি একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর চতুর্থ নাম্বার বিষয়টি হলো ঝাড়ু বা ঝাঁটা। একদম ঠিক শুনেছেন, এই জিনিসটি কাউকে দেবেন না চৈত্র মাসে, কারণ বাস্তুশাস্ত্র মতে এমনটি করলে মাতা লক্ষ্মী রাগান্বিত হয়। আপনারা দেখবেন ধনতেরাসের দিন ঝাড়ু কিনতে বলা হয়, তার একটাই কারণ ঝাড়ুর মধ্যে একটা মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। তাই কখনোই চৈত্র মাসে মানে ঝাড়ু কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। যে ঝাড়ুটা আপনি ব্যবহার করছেন সেই ঝাড়ু কিন্তু ব্যবহার মানে কাউকে দিবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। এবং ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, ঝাড়ু অবশ্যই শুয়ে রাখবেন এবং ঝাড়ুর যে মুখটা থাকবে পূর্ব দিকে রাখবেন, ঠিক আছে। এছাড়াও আপনারা ঝাড়ু কখনো ডিঙিয়ে যাবেন না, ঝাড়ু দিয়ে কখনো এঁটো কাটা জিনিস পরিষ্কার করবেন না, ঝাড়ু দিয়ে কোনো কুকুর, গরু, বিড়াল, ছাগল এরকম কোনো পশুকে আঘাত করবেন না, এগুলোতে পাপ লেগে যায়, দোষের সৃষ্টি হয় জন্মছকে। তো সেক্ষেত্রে ছোট ছোট বিষয় এগুলো একটু মাথায় রাখবেন। ঝাড়ু সবসময় লোকচক্ষুর আড়ালে একটু গোপন অবস্থায় রাখার চেষ্টা করবেন। গহনাগাটি, অর্নামেন্ট, সোনা দানা যেমন আপনারা মানে একটু লুকিয়ে রাখেন, গোদরেজে রাখেন, ঝাড়ু তো আর গোদরেজ রাখা যায় না, সেক্ষেত্রে খাটের তলায় হোক বা এমন কোনো একটা ঝাড়ুর নির্দিষ্ট প্লেস করলেন, সেখানে ঝাড়ুটাকে আপনি রেখে দিলেন, যেন সচরাচর যেন বাইরে থেকে কোনো মানুষ এলো, ঠিক আছে, যেন তার চোখে প্রথমে যেন ঝাড়ুটা না পড়ে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর পাঁচ নাম্বার যে জিনিসটির কথা বলবো তা হলো, এই পবিত্র চৈত্র মাসে আপনারা ভুল করেও ঠাকুরের কাজে ব্যবহৃত কোনো আইটেম বা জিনিসপত্র কাউকে কারোর সাথে শেয়ার করবেন না, কাউকে দিবেন না। যেমন ধরুন চন্দন পিঁড়ি, ঘড়ি, ঘন্টা ইত্যাদি, যেগুলো আমরা ঠাকুরের কাজে ব্যবহার করি সেগুলো কিন্তু কাউকে দিতে নেই। এগুলোর মধ্যে প্রচন্ড পরিমাণে পজিটিভ এনার্জি থাকে, আপনি কাউকে দিলে কি হয়, আপনার গৃহ থেকে পজিটিভ এনার্জিটা অন্যত্র মানে ট্রান্সফার হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, গৃহের মধ্যে নেগেটিভিটি সৃষ্টি হয়ে যাবে।
ঠিক আছে, মানে আর নেগেটিভিটি থাকলে আপনারা বুঝতেই পারছেন নানা রকম প্রবলেমসগুলো কিন্তু জীবনে চলে আসে, বাজে খরচ থেকে শুরু করে হঠাৎ করে কোনো একটা বিপদ আপদ, ঠিক আছে, সম্মানহানি হতে পারে সামাজিক স্তরে, পারিবারিক ক্ষেত্রে, বা সন্তানের সন্তান সন্ততির পিতা মাতার সম্পর্ক একটা খারাপ হয়ে যাওয়া, এই প্রবলেমসগুলো, অর্থ কষ্ট, এগুলো কিন্তু জীবনে নেমে আসে। সুতরাং ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসগুলো কাউকে দান না করাই ভালো। আচ্ছা, এরপর ষষ্ঠ এবং খুব ভাইটাল বিষয় বলে দিচ্ছি, চৈত্র মাস চলাকালীন লবণ কাউকে কিন্তু দিবেন না, ঠিক আছে। লবণের মধ্যে অনেক প্রকার পজিটিভ এনার্জি বিদ্যমান থাকে এবং বিভিন্ন প্রয়োগ করার ক্ষেত্রে লবণের কিন্তু তান্ত্রিক প্রয়োগ করা হয়। সুতরাং লবণ শুধু যে রান্নার কাজে লাগে তা কিন্তু নয়, লবণের মাধ্যমে পরিবারের মধ্যে অনেক প্রকার পজিটিভ এনার্জি সৃষ্টি হয়, নেগেটিভিটিগুলো কেটে যায়। একই সঙ্গে লবণকে মাতা লক্ষ্মীর স্বরূপ বলা হয়, তাই অবশ্যই চিন্তা ভাবনা করে লবণ কাউকে দিবেন। চৈত্র মাস চলাকালীন বিশেষ করে সন্ধ্যার পর লবণ যদি কেউ চাইতে আসে তাকে ঘুরিয়ে দিবেন, দিবেন না। লবণ অলওয়েজ রাহুকে কন্ট্রোল করে, আর রাহু আমাদের জীবনে কি করে? রোগ জ্বালা প্রদান করে। রাহু আমাদের জীবনে অশান্তি নিয়ে আসে, পারিবারিক কলহ সৃষ্টি করে যায়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলে আসে। তাহলে এই প্রবলেমগুলো কিন্তু সৃষ্টি হতে পারে যদি আপনারা বারবেলাতে হোক বা হয়তো সন্ধ্যার পর লবণ কাউকে দিয়ে দেন, দাম্পত্য জীবনে প্রচন্ড এফেক্টেড হয় বিষয়টা। তাই লবণ কিন্তু কাউকে চৈত্র মাস চলাকালীন দান করবেন না। এবং সপ্তম বিষয়টি হচ্ছে চাল। চাল হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ, আমরা প্রত্যেকেই কিন্তু জানি, ঠিক আছে। তো সেই বিষয়টাই অবশ্যই বলছি যে চাল এই চৈত্র মাস চলাকালীন কাউকে দিবেন না। কিছু কিছু মাস রয়েছে, সেই মাসগুলো কিন্তু চাল কাউকে দিতে নেই, ঠিক আছে। বিশেষ করে সন্ধ্যার পর চাল দিতে নেই। চাল দিলে কি হয়, মা লক্ষ্মী রাগ করেন, অর্থনৈতিক সমস্যা জীবনে নেমে আসে, কর্মক্ষেত্রে সমস্যাতে পড়ে যেতে পারেন, ঠিক আছে। বা অন্যের হাতে চাল তুলে দেওয়া মানে আপনি আপনার ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন, এমনটা বিশ্বাস করা হয়। মা লক্ষ্মী এতে রাগান্বিত হন, মাতা অন্নপূর্ণা রাগান্বিত হন। তাই অবশ্যই বলবো চাল কখনোই কাউকে দিবেন না, আর্থিক সংকট দরিদ্রতার মধ্যে পড়ে যেতে পারেন। এবং সাদা জিনিস সন্ধ্যার পর চৈত্র মাসে কখনোই কাউকে দিতে নেই, যেমন বললাম লবণ, ঠিক আছে, সরিষার তেল, এগুলো দান করতে নেই। হলুদ, হলুদ হচ্ছে আমাদের শ্রীবৃদ্ধির কারক হিসাবে কাজ করে, হলুদ কখনোই সন্ধ্যার পর কিন্তু দিতে নেই কাউকে। এছাড়াও আপনারা দেখবেন আহ আপনার ওই কি বলে দই, ঠিক আছে, টক দই হোক বা মিষ্টি দই, এই জিনিসটাও কিন্তু কাউকে সন্ধ্যার পর দিতে নেই চৈত্র মাসে। কাঁচা দুধ কাউকে দিতে নেই সন্ধ্যার পর। এই ছোট ছোট বিষয়গুলো রয়েছে, এগুলো একটু মাথায় রাখবেন, লিখে রাখবেন, খুব কাজে লাগবে। এগুলো দিলে কি হয়, জীবনে দরিদ্রতার যোগ সৃষ্টি হয়। তাহলে জেনে শুনে কেন দরিদ্রতা নিজের জীবনে নিয়ে আসবেন?
সুতরাং যে বিষয়গুলো বললাম মাথায় রাখবেন। অনুষ্ঠানে দীর্ঘায়িত করছি না। আর যারা পার্সোনালভাবে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন যে কোনো বাস্তুশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি পারপাসের জন্য। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।